বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমরা ক্যাসেট নিতে এসেছি।
এবারে আমরা সাউন্ড সার্ভিস এর ফুল সেটআপ টেস্ট করতে চলেছি।
আমাদের ক্যাসেট তৈরি হচ্ছে এখানে।
আপনারা উপভোগ করুন আজকের প্রেজেন্টেশন।
এই যে এস কে মিরাজ ক্যাসেটওয়ালা ভাই, এই যে মিরাজ ভাই। এই তাকা একবার, হাই কর একটু। এই যে মিরাজ ভাইয়ের কাছে এসেছি আমরা বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের ক্যাসেট অর্ডার ছিল, ভাইয়ের কাছে এসেছি ক্যাসেট নিতে। মিরাজ ভাই এখন রেকর্ডিং করছে, কাজ চালু আছে। এটা ভাইয়ের দোকান। ভাই পোস্টার ফোস্টার কিছু লাগায়নি দোকানে, এমনি নর্মালি আছে।
স্বাগতম বন্ধুরা, আপনাদের সকলকে জানাই শ্রীকৃষ্ণ।